Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে Class-7 থেকে আমরা চ্যাপ্টার 1-এর পেজ নাম্বার 13 আর ভিডিও পার্ট নাম্বার হচ্ছে 14 আজকে আমরা এখান থেকে করব। 11 নম্বর পয়েন্টে কি বলেছে দেখো, বলছে অন্য সংখ্যা নিয়ে যাচাই করে দেখি এবং নিজে করি। মানে এরকমভাবে আমরা অন্য সংখ্যা নিয়ে যাচাই করে দেখব যে দেখছি সংখ্যা রেখা পূর্ণ সংখ্যার বিয়োগ বিনিময় নিয়ম মেনে চলে না। বিয়োগের ক্ষেত্রে কি হচ্ছে, সে বিনিময় নিয়ম মেনে চলছে না। চলো আমি 11 নম্বরটা যদি তোমাদের দেখিয়ে দিই, কিন্তু সংখ্যাগুলো আমাকে নিজের থেকে নিতে হবে। তাহলে প্রথমে আমরা নাম্বারিং করি 11, এবার নিজের থেকে আমরা সংখ্যা নিই। তাহলে প্রথমটা আমরা নিলাম ধরে নাও প্লাস, আচ্ছা প্লাস 7, ওকে মাইনাস, আর এখানে নিলাম আমরা -6। তাহলে এখানে আমি একটা ঘর রেখে দিলাম। পরে এই সংখ্যাগুলো কি করব, -6টা আমি প্রথমে লিখব, মাঝখানে মাইনাসটা মাইনাসই থাকবে, প্লাস 7টা আমি পরে লিখব। এটাই তো বিনিময় নিয়ম, যে প্লাস 7 যেটা ছিল সেটা পরবর্তীতে লিখতে হবে, মানে এর জায়গায় লিখতে হবে, আর -6কে এর জায়গায় লিখতে হবে। এবার দেখি এটা মাইনাসের ক্ষেত্রে বিনিময় নিয়ম মেনে চলছে কিনা। তাহলে প্রথমে একটা সংখ্যা রেখে নিই আমরা। তাহলে সংখ্যা রেখে নেওয়ার আগে আগে এটাকে আমরা প্রবলেমটা সলভ করি, যে প্লাস 7 আর সুতরাং, আচ্ছা এখানে নিই যে সুতরাং প্লাস 7 মাইনাস 6, এটাকে কি লেখা যায়, -6-এর অপোজিট সংখ্যা নিয়ে আসতে পারি, সেভাবেও করতে পারি, নতুবা যে নিয়মটা শিখিয়েছি যে প্লাস 7 আছে প্লাস 7ই থাক, মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, কত এটা 6। তাহলে এটাকে যদি সলভ করে কত হয় দেখি, এটা প্লাস 7 এটা প্লাস 6, তাহলে যোগ করতে বলেছে দুটোই প্লাস, তাহলে 6 6 12 মানে 13, প্লাস 13 আসলো। তাহলে সংখ্যা রেখে প্লাস 13 আমাকে নিয়ে আসতে হবে। তাহলে কি করে নিয়ে আসবো, প্লাস 7 মানে এই লাইনটা না, এই লাইনটা করব। প্রথমে প্লাস 7 যাব, তারপরে আমি প্লাস 6 যাব। এটা যদি বুঝতে পারছো না তাহলে তোমাকে এইভাবে করতে হবে। দেখো আরেকটা নিয়ম আছে যে প্লাস 7 মাইনাস, আরেকবার টুকে নিচ্ছি -6 সমান সমান, এটাই কি লেখা যায় দেখো, প্লাস 7 এই মাইনাস মাইনাসই থাকবে, -6-এর অপোজিট সংখ্যা বসাবো, সেটা কি হয়ে যাবে প্লাস 6 হবে। ওকে, -6-এর অপোজিট আমি প্লাস 6 বসাবো।
এবার এটাকে আমরা প্রথমে প্লাস 7 ঘর যাব, তারপরে আবার মাইনাস 6 ঘর যাব। তাই দেখো এটা যদি আমরা করি তাহলে 6 আর সাথে যোগ করি, দেখো একই অ্যান্সার আসবে। 6 আর সাথে যোগ করলে 13, তাই তো, আর এখানে মাইনাস মাইনাস 13, কারণ প্লাসে মাইনাসে মাইনাস হয়। এখানে কি করেছি, মাইনাসে মাইনাসে প্লাস, আর এখানে ওকে, এই মাইনাসটারও কিন্তু অপোজিট সাইন আসবে, এই মাইনাসটারও কি অপোজিট সাইন আসবে, সেটা কি প্লাস হবে, তাহলে এটা হবে আমার প্লাস 13। ওকে, এরকম প্রথম নিয়মটা যে ছিল সেই নিয়মটা অনুযায়ী আমরা করলাম। তাহলে আমাকে প্রথমে 7 ঘর যেতে হবে আর পরবর্তীতে 6 ঘর, তাহলে 13 ঘর। তাহলে আমি এই দিক থেকে যদি 0 নিয়ে বসাই না, এখান থেকে 0 নেব, 0, তারপরে 1 2 3 4 5 6, টোটাল আমাকে 13 ঘরে পৌঁছতে হবে। 7 8 9 10 11 12, এটা ধরে নাও 13। প্রত্যেকটা সামনে কি লাগাতে হবে, প্লাস, যেহেতু আমি ডান দিকে সংখ্যাগুলো নিয়েছি, রাইট? কারণ আমরা কি জানি একদিকে প্লাস থাকে একদিকে মাইনাস থাকে। দেখো তাহলে প্রথমে আমাকে কত ঘর যেতে হবে, প্লাস 7 ঘর। তাহলে 0 থেকে আমি শুরু করব, এখানে 1 ধরবো, 1 থেকে 7-এ যাও, তাহলে 7 ঘর হয়ে গেল আমার, এটা চলে গেল, আসলাম আমি 7 ঘর, কত প্লাস 7-এ আসলাম। এখান থেকে আবার কত ঘর যেতে বলেছে, প্লাস 6 ঘর যেতে বলেছে, এখান থেকে কিন্তু প্লাস 6, তাহলে এখান থেকে 6 ঘর যাব, এটাকে 1 ধরবো, 2 3 4 5 6, মানে 13-তে পৌঁছে গেলাম। দেখো প্লাস 6 চলে আসলাম 13 ঘর। এবার এটার জন্য দেখো যে মাইনাস 6, সুতরাং মাইনাস 6 মাইনাস প্লাস 7 সমান সমান, একই রকমভাবে এটাকে দুইভাবে করতে পারি, মাইনাস 6 আছে থাক, প্লাসে মাইনাসে কি হবে মাইনাস, ওকে প্লাসে মাইনাসে মাইনাস 7। তাহলে যদি যোগ করি দেখো তাহলে কি করব, 6 6 12, আর একে যোগ করলে 13, কেন মাইনাসে মাইনাসে যেহেতু প্লাস হয় তাহলে যোগ করতে হবে 13, আর যেহেতু 7 বড় তার জন্য এখানে মাইনাস রাখতে হবে। এটা একটা নিয়ম। আরেকটা নিয়মে করা যায় যে মাইনাস 6 মাইনাস প্লাস 7 এর অপোজিট সাইন নেব, ওকে এর অপোজিট নিলে কিন্তু এরও অপোজিট নিতে হবে না, শুধু এর অপোজিট নেব। তাহলে মাইনাস 6, এটা মাইনাস প্লাসের অপোজিট হচ্ছে মাইনাস 7, ওকে মাইনাস মাইনাসে প্লাস, না প্লাসের অপোজিট নিতে গেলে আমাকে এরও অপোজিট নিতে হবে, এটাও আমাকে প্লাস করতে হবে, নাহলে কিন্তু উত্তর মিলবে না। দেখো মাইনাস 6 প্লাস মাইনাসে মাইনাস 7, তার মানে মাইনাস 13। ওকে যখন এর অপোজিট নিতে হবে নিব, তাহলে এরও অপোজিট আমরা নেব। ওকে দেখো এরকম একটা নিয়ম আছে, সেই নিয়মটা তোমাদের একটু দেখিয়ে দিই আমি। দেখো এই অঙ্কটার দিকে সেই নিয়মটা যদি ফলো করো, দেখো এখানে +4 মাইনাস -3 ছিল, কি করেছে দেখো -3, -3 এর বিপরীত সংখ্যা +3, -3 এর বিপরীত সংখ্যা +3, তাহলে এটাকে কেন প্লাস করেছে? এটাও দেখো প্লাস করেছে, তাই না? এটা প্লাস নিলে আমাকে এটাও প্লাস নিতে হবে, বা এটা বলতে পারি মাইনাসে মাইনাসে কি হয়ে যায় প্লাস, আর মাইনাসের বিপরীত সংখ্যা কি সেটা হচ্ছে প্লাস। এটাও হতে পারে যে মাইনাসে মাইনাসে প্লাস, এই প্লাসটা এখানে আসলো, কিন্তু এই মাইনাসটা কি হয়ে গেল মাইনাসের বিপরীত সংখ্যা +3 হলো। তাহলে এইভাবেও আমরা বলতে পারি। তাহলে দেখো একই রকমভাবে, তাহলে দেখো একই রকমভাবে প্লাসে মাইনাসে আমি যদি বলি যে প্লাসে মাইনাসে মাইনাস, ওকে প্লাসে মাইনাসে এখানে মাইনাস বসাই, প্লাসের অপোজিট চিহ্ন আবার মাইনাস, আবার মাইনাস মাইনাসে প্লাস, ওকে সেই ক্ষেত্রে কিন্তু হচ্ছে না, তাই না? তাহলে দেখো এটার জন্য আমরা যদি করি তাহলে প্রথমে কত ঘর যাব, -6, তারপরে -7, এবার মাইনাসের দিকে আসতে হবে। তাহলে আমি এখানে শূন্য রাখি, আবার এইদিকে আসবো, যেহেতু মাইনাসের দিকে তাহলে এদিকে শূন্যকে রাখি, এটা 1 2 3 4 5, এগুলো প্রত্যেকটাই মাইনাস হবে, 6 7 8 9 10 11 12 13, প্রত্যেকটা সামনে মাইনাস বসাতে হবে। ওকে, তাহলে দেখো প্রথমে যেতে হবে -6 ক -6, তাহলে 0 থেকে -6 চলে আসি, এটা আসলাম, এখানে লিখবো -6, এখান থেকে আবার আমাকে -7 আবার আসতে হবে, তাহলে এখান থেকে 1 ধরবো, 2 3 4 5 6 7, মানে আমি আবার 13-তে পৌঁছে গেলাম। তাহলে এখানে উত্তর কত পেলাম -13, আর এটার ক্ষেত্রে উত্তর কত পেয়েছি +13। তাহলে দুটো কি সমান? দেখো -13 আর +13 দুটো কি সমান? না। কেন সমান নয়? দেখো এটাকে যদি আমি একটা সংখ্যা রেখায় দেখাই যে এখানে 0, এখানে কি 1 2 3 4 5 6 7 8 9 10, এরপরও আছে দেখো 11 12, এরপরে কত 13। প্রত্যেকটা সামনে কি ডান দিকে গেলে প্রত্যেকটা সামনে কিন্তু প্লাস থাকে, এটা একটু মনে রাখতে হবে তোমাদের।
ওকে, তাহলে এদিকেও 13 ঘর আসবো, এদিকে মাইনাস করে আসবো, -1 -2 3 4 5 6 7 8 9 10 11 12 13, প্রত্যেকটা সামনে মাইনাস লাগাবো। ওকে, তাহলে দেখো এখানে -13 থাকলো আমার বাঁ দিকে আর +13 থাকলো আমার ডান দিকে, তাহলে দুটো কি সমান? না, দুটো দুই দিকে থাকলো, তাহলে এরা পরস্পর সমান নয়। তাহলে এখানে আমি কি বসাবো? এরা not equal. ওকে, তার মানে এরা বিনিময় নিয়ম মেনে চলছে না। বিয়োগের ক্ষেত্রে এরা বিনিময় নিয়ম তো একদমই মেনে চলছে না। ওকে, যোগের ক্ষেত্রে বিনিময় নিয়ম মেনে চলছে, কিন্তু বিয়োগের ক্ষেত্রে এরা বিনিময় নিয়ম মেনে চলছে না, সেটা সংখ্যা রেখায় আমরা দেখালাম। ওকে, তাহলে বোঝা গেল 11 নাম্বারটা, যে দেখছি সংখ্যা রেখায় পূর্ণ সংখ্যার বিয়োগ বিনিময় নিয়ম মেনে চলে না, খুবই ইম্পর্টেন্ট লাইন, এগুলো ধরে কিন্তু কোশ্চেন আসে। বিয়োগের ক্ষেত্রে মেনে চলে না, যোগের ক্ষেত্রে মেনে চলে। 12 নাম্বারটা দেখো, নিজে সংখ্যা রেখায় যাচাই করে ও ফাঁকা করে সমান না সমান নয় বসে, মানে ইকুয়াল না not equal, কিন্তু সংখ্যা রেখায় যাচাই করতে বলেছে। তার মানে আমাকে দাগ দিয়ে এটার জন্য একটা সংখ্যা রেখা করতে হবে, এর জন্য একটা সংখ্যা রেখা, যদি সমান থাকে তাহলে সমান বসাবো, যদি সমান না থাকে তাহলে not equal বসাবো। চলো নেক্সট, এবার পরের অঙ্কটা দেখো, 12-র 1 নাম্বার কি বলেছে, +6 মাইনাস +7, এখানে খালি ঘর দেওয়া আছে, +7 মাইনাস +6। ওকে, এইটা যদি আমরা প্রবলেমটা সলভ করি তাহলে প্রথমে এখান থেকে আমাকে প্রবলেমটা নিতে হবে, ফার্স্ট এটা নিতে হবে। তাহলে সুতরাং দিয়ে নিই যে +6 মাইনাস +7। দেখো সর্বপ্রথম এখানে আমি মাইনাস রাখতে পারবো না। ওকে, কেন? কেন একটা নিয়ম আছে, দেখো সেই নিয়মটা যদি তোমাদের দেখিয়ে দিই, তোমাদের নিয়মটা এই যে এখানে আছে, দেখো সংখ্যা রেখায় +4 -3 এর মান খুঁজি। তাহলে কি করেছে, এটা নয়, এই যে এটা ঠিক পরেরটা, মানে 10 নাম্বারটা দেখো, -3 মাইনাস +4। দেখো কি করেছে আলাদা করে, এই যে মাইনাস আর প্লাসটা একসাথে নিয়েছে, প্লাসে মাইনাসে কি হবে -4। তাহলে এখানে আমি দেখো এই অঙ্কটা টুকেছে -3 মাইনাস +4 নেওয়ার পর এখানে -3 করলো। ওকে, আর যেহেতু প্লাসে মাইনাসে -4 হয় তার জন্য ব্র্যাকেটে -4 লিখলো আর এখানে প্লাস লিখলো, মানে কি করলো এই প্লাসটাকে এখানে নিল, মাইনাসটাকে এখানে নিল। ওকে, মানে প্লাস আর মাইনাসের মধ্যে বিনিময় নিয়ম করলো। এই যে দেখো +4 এর বিপরীত সংখ্যা হচ্ছে -4, এই যে দেখো +4 এর বিপরীত সংখ্যা কি -4, তাহলে প্লাস ছিল সে জায়গায় মাইনাস বসালো, তাহলে মাইনাসটার জায়গায় আমায় কি বসাতে হবে, প্লাস বসাতে হবে, এটাও একটা নিয়ম। তাহলে সেমভাবে আমরা করবো এটা।
যে এদের মাঝখানে আমি মাইনাস রাখতে পারবো না, তাহলে আমি কি করব, প্রথমে +6 আছে, আমি এটা +6 রাখলাম। ওকে, মাইনাসটাকে কি করব, প্লাস করে দেব। ওকে, আর প্লাসে মাইনাসে কি হবে, -7 হবে। তার মানে কি হলো, এর প্লাসটা এখানে চলে আসলো, এর মাইনাসটা ভিতরে চলে গেল। এটাই জাস্ট শর্ট নিয়মটা মনে রাখো, এর মাইনাসটা ভিতরে নিয়ে নাও, এর প্লাসটা ভিতরে করে দাও। ওকে, তাহলে দেখো এটা মানে কি দাঁড়াচ্ছে, প্লাসে মাইনাসে -7 +6। তার মানে এর জন্য একটা সংখ্যা রেখা নিতে হবে, যেখানে আমরা প্রথমে 6 ঘর যাব, আবার 7 ঘর ব্যাক আসবো। তাহলে এর জন্য যদি আমরা একটা সংখ্যা রেখা নিই, প্লাসের দিকে যাব, দেখো প্রথমে প্লাসের দিকে শুরুটা দেখব, 0 নিলাম, এটা 0 থেকে 6 ঘর যাব, 1 2 3 4 5 6, প্রত্যেকটা সামনে কি করব, প্লাস দেব, দিলাম প্লাস 6 ঘর। তাহলে 0 থেকে তো 1 ধরবো না, এখান থেকে ধরবো 1 2 3 4 5 6, মানে বুঝতেই পারছি এটা আসলে পরে আমি এখানে প্লাস 6 ঘর গেলাম। এরপরে দেখো আবার -7 ঘর আসতে বলেছে, তাহলে কি করে আসবো, শূন্যর এদিকেও সংখ্যা আছে, শূন্যর এদিকেও আছে, সেটা কি -1, জায়গা একটু কমই হলো, তারপরে কি আছে -2 আছে। ওকে, তারপরেও -3 আছে, জায়গা নেই বলে লিখলাম না। ঠিক এখান থেকে যতদূর গিয়েছি সেখান থেকে আমাকে -7 ফেরত আসতে হবে, তাহলে এখান থেকে ফেরত আসবো, 7 ঘর ফেরত আসবো, তাহলে এটাকে তো 1 ধরবো না, এটা এখান থেকে 1 ধরবো, 1 2 3 4 5 6 7, মানে এখানে আমাকে আসতে হবে। ওকে, তীর চিহ্ন দিয়ে দেখাচ্ছি যে এখানে আসলাম কত, -7 ঘর আমি ব্যাক আসলাম। ওকে, তাহলে কত ঘর বেঁচে থাকলো দেখো, 0 থেকে এখানে কিন্তু 1 ঘর পাচ্ছি, তাহলে -1 পড়ে থাকলো, তাই তো? তাহলে এটার উত্তর হচ্ছে এখানে দেখো যে 7 থেকে 6 বিয়োগ করো, যেহেতু এটা যোগ, 7 থেকে 6 বিয়োগ করো, কে বড়, 7 বড়, তার জন্য সাইনটা থাকবে, চিহ্নটা থাকবে মাইনাস, 7 থেকে 6 বিয়োগ করলে 1, কেন প্লাসে মাইনাসে কি হয় আমার মাইনাসে, সেই ফর্মটা তোমাদের দেখিয়েছি যে প্লাসে মাইনাসে আমার মাইনাস হয়। ওকে, দেখো এটা তোমাদের স্পেশালি মনে রাখতে হবে, ফার্স্ট ভিডিওতে শিখেছিলাম তোমাদের, প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, এটা মুখস্থ করবে। ওকে, তাহলে এই ক্ষেত্রে আমি কি পেলাম, -1 পেলাম কিন্তু। এবার এটার জন্য সলভ করি, চল নেক্সট পরেরটার জন্য, যে আবার যে +7, সুতরাং মাইনাস +6। আমরা কি শিখেছি যে এখানে আমি মাইনাস রাখতে পারবো না, তাহলে প্লাস আর মাইনাসের মধ্যে একটু বিনিময় করে নিই। +7, 7, এটার ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নেই, প্লাসটাকে এখানে নিই আর মাইনাসটাকে 6-এর সাথে দিই। ওকে, এটা আমরা নিয়ম জানি, এটা আমরা করতে পারি। কেন? কেন কি দেখো, কেন কি এইটুক থেকে যে মাইনাস, এটা শিখেছিলাম আমরা, মাইনাস +6, প্লাসে মাইনাসে কি হয় -6, তাই না? তাহলে +6-এর বিপরীত সংখ্যা কি -6, আর মাইনাসের বিপরীত সংখ্যা চিহ্ন কি প্লাস। তাহলে এত কিছু যদি মনে রাখতে পারছো না, তাহলে মনে রাখবে যে এখানে আমি মাইনাস দেখাতে পারবো না, তাহলে প্লাসটাকে আমি এখানে নেব, মাইনাসটাকে এর সাথে দেবো। এবার সংখ্যার এখানে প্রথমে 7 ঘর যাবো, আবার 6 ঘর ব্যাক আসবো। তাহলে আমরা যদি সংখ্যা রেখাটা এখান থেকে নিই, প্রথমে যেহেতু প্লাসের দিকে যাচ্ছি তাহলে আমি ডান দিকে নিচ্ছি, 0, 0-র পরে 1 2 3 4 5 6 7 ঘর নিলাম। প্রত্যেকটা সামনে কি থাকবে +1, ডান দিকে গেলে মনে রাখবেন প্রত্যেকটা সামনে প্লাস থাকে। তাহলে 0 থেকে 7 ঘর যাবো, তাহলে এটাকে 1 ধরবো, এখানে 1 বলবো না, এখানে 1 বলবো, 1 2, মানে বুঝতেই পারছি যে 0 থেকে আমি 7-এ পাচ্ছি। দেখো 1 2 3 4 5 6 7, কত গেলাম +7 গেলাম। এবার আমাকে ব্যাক আসতে হবে -6, এখান থেকেই -6 ঘর আসবো, এটাকে 0 ধরবো এরপর মনে মনে, তাহলে এটা হবে 1 2 3 4 5 6, মানে এখানে আসতে হবে, তীর চিহ্ন সাহায্যে আমি দেখিয়ে দিলাম -6 ঘর আসলাম। তাহলে কত ঘর পড়ে থাকলো দেখো +1 ঘর পড়ে থাকলো, তাই না? কেন +1 থাকলো? কারণ এই ক্ষেত্রে, চলো ব্র্যাকেট লাগিয়ে দিই, এই ক্ষেত্রে দেখো প্লাসে মাইনাসে মাইনাস, মানে বিয়োগ করতে বলেছে, 7 থেকে 6 বিয়োগ করলে 1 হবে জানি, কিন্তু দুজনের মধ্যে কে বড়, 7 বড় না 6 বড়? 7 বড়, তার জন্য এখানে +1, এখানেও দেখতে পাচ্ছি +1 বেঁচে আছে, আর এখানে কত বেঁচে ছিল -1, দেখতে পাচ্ছি -1 বেঁচে আছে। তাহলে এই ক্ষেত্রে আমি পেলাম -1, এই ক্ষেত্রে পেলাম +1, দুটো কি সমান? অবশ্যই নয়, এটা প্লাস আছে এটা মাইনাস আছে, তাই না? তাহলে এরাও কিন্তু সমান নয়, not equal. ওকে, তাহলে এটা হচ্ছে not equal পেলাম। ক্লিয়ার হয়েছে? একটু সময় লাগছে অঙ্কগুলো করতে, কিন্তু আমি চাচ্ছি তোমরা ভালো মতো বুঝে নাও। চলো নেক্সট, এবার পরেরটা দেখো 2 নাম্বারটা, 0 মাইনাস মাইনাস 2 খালি ঘর মাইনাস 2 0। তাহলে প্রথমে এটাও সংখ্যা রেখায় দেখানোর আগে আমরা এটাকে আগে সলভ করে নিই যে 0 মাইনাস মাইনাস 2, তাহলে আমরা নিয়মে কি জানি যে এখানে আমি মাইনাস লিখতে পারবো না, ওকে, কিন্তু এখানে তো প্লাসও লিখতে পারবো না, তাহলে কি করব? তাহলে আরেকটা অপশন আছে আমাদের যে এই যে মাইনাস মাইনাস 2 এটা নিয়ে আলাদাভাবে করব, মাইনাস মাইনাস 2, দেখো মাইনাস মাইনাসে কি হয়ে যাচ্ছে প্লাস 2, মাইনাস মাইনাসে প্লাস। তাহলে দেখো 0 সামনে আছে আর দুটো মাইনাসে গুণ করলে প্লাস আমি কত পাচ্ছি 2 পাচ্ছি, ওকে, বা এই মাইনাসের বিপরীত হচ্ছে প্লাস, এই মাইনাসের বিপরীত হচ্ছে প্লাস, এটাও করতে পারো, ওকে, এটাও আমরা করতে পারি। তাহলে কিভাবে লিখতে পারি এটাকে, দেখো এখানে প্লাস লিখলাম, চলো আরেকভাবে করছি, 0 আছে থাক, মাইনাসের বিপরীত হচ্ছে প্লাস, এই মাইনাসের বিপরীত আমাকে প্লাসই করতে হবে। তার মানে কি দাঁড়াচ্ছে দেখো, 0 0 লেখা না লেখা সমান, প্লাসে প্লাসে প্লাস মানে প্লাস 2 পাচ্ছে এটাতে, ওকে। তা এটা যদি সংখ্যা রেখায় দেখাই আমরা ছোট করে, যে আমাকে এখানে তাকাও, এটা থেকে সংখ্যা রেখাটা দেখতে হবে, এখান থেকে তো বুঝতে পারছেন কেন মাইনাস আছে, তাহলে প্রথমে 0 0 শূন্যই আছে, সেখান থেকে আমাকে প্লাস 2 ঘর যেতে বলেছে, তাহলে ধরো নাও এটা 1 ঘর, এটা ধরো নাও 2 ঘর, দুটো সামনে প্লাস লাগাতে হবে। তাহলে 0 থেকে 2 বলতে কি 1 2 এটুক যেতে বলেছে, প্লাস 2, এটার উত্তর এটাই, তাই না? এবার পরেরটা তাকাও, মাইনাস 2 মাইনাস 0, তাহলে সুতরাং মাইনাস 2 মাইনাস 0 সমান সমান, এটার ক্ষেত্রে কি করব, মাইনাস 2 থাকবে, প্রথমেরটা নো চেঞ্জ, মাইনাসটা কি করতে পারি আমরা অপোজিট সাইনে প্লাস করতে পারি, তাই তো, অপোজিট সাইনে প্লাস 0 করতে পারি, কেন এমনিতে 0 সামনে মাইনাস প্লাস না থাকা কিন্তু সমান, ওকে, প্লাস থাকতেও পারে আবার নাও থাকতে পারে। যেহেতু এখানে প্লাস করেছি তাহলে কি শূন্যর সাথে কিন্তু আমাকে মাইনাসটা দেখাতে হবে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস পাবো যদি আমি সাইনটা ঠিক করতে চাই। এটা যদি সংখ্যা রেখায় দেখাই যে প্রথমে মাইনাস 2, তাহলে এখানে 0 নিই, 1 নিই, 2 নিই, এটা মাইনাস মাইনাস, ওকে। তাহলে দেখো মাইনাস 2 ঘর, আমি প্রথমে মাইনাস 2 ঘর 0 থেকে আসলাম, মাইনাস 2 আসলাম, তারপরে আবার কত যেতে বলেছে মাইনাস মানে প্লাস মাইনাস 0 যেতে বলেছে, শূন্যর দিকে যেতে বলেছে, এখান থেকে আবার 0, মানে এখান থেকে ব্যাক করে আমি আবার শূন্যতেই আসবো, তাই তো, আমি আবার মাইনাস শূন্যতেই জাস্ট শূন্যতে আসবো, শূন্যকে তো মাইনাস প্লাস দ্বারা বোঝানো যায় না, জাস্ট শূন্যতে আমি আসবো।
তাহলে দেখো এখানে কত ঘর আসলাম, যেখান থেকে শুরু করেছি সেখানে ব্যাক করেছি। তাহলে এটাকে দেখো লেখা যায় যে সমান সমান -2, শূন্য থাকা না থাকা সমান, মানে এখানে তুমি শূন্য রাখো না রাখো, শূন্য তো কোনো ভ্যালু নেই, তার মানে -2। তাহলে -2 আর +2 দুটো কি সমান হলো? নিশ্চয়ই না। ওকে, দেখো শূন্য, প্রথমে শূন্য থেকে শুরু করলাম, শূন্য এখানে শূন্যই আছে, মানে শূন্য ঘর যাবো মানে শূন্যই, এখানে শূন্যই। এবার শূন্য থেকে আবার দুই ঘর মানে এটা, আর এটার ক্ষেত্রে -2, শূন্য থেকে -2 আসবো, আবার মাইনাস বা প্লাস ধরি এটা আমাকে শূন্যতেই পৌঁছতে হচ্ছে, দেখো শূন্যতেই পৌঁছতে হচ্ছে। তাহলে আমার কত ঘর? দুই ঘরই থাকছে। শূন্য পৌঁছানো না পৌঁছানো কিন্তু সমান। দেখো এখানে যদি আমরা বলি যে শূন্য ঘর যাব, 2 থেকে শূন্য ঘর, তাহলে এইভাবে যাব দুই ঘর থেকে শূন্য, কিন্তু যখন এটা সলভ করছি তখন -2 পাচ্ছি আমরা। তাই দুটো সমান নয়, এখানেও এরা দুজন পরস্পর সমান কিন্তু নয়। ওকে, আজকে এই পর্যন্তই থাকবে, এরপরে পার্টে আমরা বাকি অঙ্কগুলো দেখে নেব। ওকে, একটু সময় লাগছে সংখ্যা রেখা করতে। ওকে, নেক্সট পার্ট নাম্বার 15-তে আমরা বাকি অঙ্কগুলো দেখব। আর একটু তোমাদের এখানে দেখিয়ে দিই, একটু আমি ভুলই করলাম এখানটায়, যে শূন্য থেকে আমি মাইনাস মানে শূন্য থেকে কি করে যাব, তাই না? এখানেই তো শূন্য, যা মানে শূন্য মানে আমি কোথাও যেতে পারছি না, শূন্য বলতে এটাই, আমি এখানে যেতে পারবো না, শূন্য দেখছি বলে তো শূন্যতে পৌঁছাতে পারি না, আমাকে তো শূন্য ঘর যেতে হবে, মানে এক ঘরও যেতে পারবো না, শূন্য মানে এখানেই স্টপ, এক ঘর যদি বলতো এখানে আসতাম, তার জন্য এটা -2। ওকে, আমি শূন্য দেখে আমি শূন্যের কাছে চলে আসছি না, শূন্য শূন্য বলতে এখানে, ক্লিয়ার? দেখো শূন্য মাইনাস মাইনাসে প্লাস, এটা অন্যভাবেও করা যায়। আচ্ছা ওকে, এইভাবেই রাখি আমি, নাহলে তোমরা গুলিয়ে যাবে। ওকে, এটাকে আরেকটু শর্টভাবে দেখাই চলো, যদি এগুলোও বুঝতে অসুবিধা হচ্ছে যে প্রথমে আছে 0 -2, 0 মাইনাস -2, তার মানে শূন্য থাকলো মাইনাস মাইনাসে +2, তাহলে শূন্য থেকে +2 সংখ্যা রেখা খুবই সহজ, 0 1 2, তাহলে দেখো শূন্য থেকে +2-তে আমি চলে আসলাম। এটার জন্য দেখো, এটার জন্য কি হবে আলাদাভাবে দেখাচ্ছি, যে -2 ছিল -2, সংখ্যা রেখায় যদি দেখাই তাহলে -2 থেকে শুরু করব, তাই তো, এটা 0, এটা 1, এটা 2, তাহলে -2, শূন্য থেকে আসবো -2-র দিকে, তারপরে আবার কত যাব, শূন্য যাব, তাহলে শূন্য তো বলতে এখানেই বোঝায়। ওকে, শূন্য বলতে এখানে বোঝায়, এখানে আমি একটা প্লাস নিয়ে এটাকে আমি মাইনাস দেখাতে পারি, যে -0 যাব, -0 +0 এটাকেই বোঝায়।